সামরিক লড়াইয়ে পাকিস্তানকে নাস্তানাবুদ করে ছেড়েছে ভারত। অপারেশন সিঁদুরে মাত্র তিন ঘন্টায় পাকিস্তানের এগারোটি সামরিক ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এবার কূটনৈতিক স্তরে পাকিস্তানের ওপর আরও চাপ বাড়ানোর তৎপরতা শুরু করে দিল ভারত। বিশ্বের বিভিন্ন দেশের সরকারের কাছে পৌঁছে যাবেন বিভিন্ন রাজনৈতিক দলের সাংসদদের নিয়ে তৈরি প্রতিনিধি দল। ওইসব দেশের সরকারকে সাম্প্রতিক ভারত পাকিস্তান দ্বন্দ্বে ভারতের পদক্ষেপের কথা তুলে ধরবেন প্রতিনিধি দল। কেন্দ্রীয় সরকার সকল দলের সাংসদদের সাতটি প্রতিনিধি দল পাঠাবে বিদেশে। প্রতিটি দলে থাকবেন পাঁচজন করে সাংসদ। এই সাংসদদের মধ্যে একজন নেতৃত্ব দেবেন দলের। শনিবার দলের নেতাদের নাম প্রকাশ করেছে সংসদ বিষয়ক মন্ত্রণালয়। এতে রয়েছেন বিজেপির দুজন, কংগ্রেস, ডিএমকে, জেডিইউ, এনসিপি, এসপি এবং শিবসেনার শিন্ডে গোষ্ঠীর একজন করে সাংসদ। এক্ষেত্রে নেতৃত্ব দেবেন বিজেপি থেকে রবিশঙ্কর প্রসাদ এবং বৈজয়ন্ত পান্ডা, কংগ্রেসের শশী থারুর, জেডিইউ থেকে সঞ্জয় কুমার ঝা, ডিএমকে থেকে কানিমোঝি করুণানিধি, এনসিপি এসপি থেকে সুপ্রিয়া সুলে এবং শিবসেনা শিন্ডে দল থেকে শ্রীকান্ত একনাথ শিন্ডে। এই মাসের তেইশ বা চব্বিশ মে থেকে পরবর্তী দশ দিন বিশ্বের প্রধান দেশগুলিতে, বিশেষ করে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্য দেশগুলিতে সফর করবে সাতটি প্রতিনিধি দল। সেখানে সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের দৃষ্টিভঙ্গি কি এবং কেন এবং কিভাবে অপারেশন সিঁদুরের অধীনে পাকিস্তানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছিল তা ব্যাখ্যা করা হবে বলে জানিয়েছে সরকার। প্রত্যেক প্রতিনিধি দলে পাঁচ ছজন করে সাংসদ থাকবেন, যারা আমেরিকা, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, কাতার ও সংযুক্ত আরব আমিরশাহী সহ বিভিন্ন দেশে যাবেন ভারতের অবস্থান স্পষ্ট করার জন্য। Bureau report, news now.